দেখো, আমরা চলে এসেছি অরিনের ফ্রেন্ডের বার্থডে পার্টিতে। তো বার্থডে পার্টিটা ছিল লেক মলে। তো আমরা সেখানেই পৌঁছে গেছি। তো এখানে লিফটের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি গাড়ি পার্কিং করে। তো hello everyone, welcome back to my channel Mistugobinda lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো, বলতে বলতে আমাদের লিফট চলে এসেছে। তো আমরা এখন লিফটে উঠে যেখানে পার্টিটা হচ্ছে আমরা সেখানে যাব। তো আমার অরিন তো এত এক্সাইটেড, বেস্ট ফ্রেন্ডের বার্থডে বলে কথা। ছেলে আমার খুশিতে বাড়ি থেকে বলে যাচ্ছে কখন যাবে কখন যাবে, এখনও কেন আমরা যাচ্ছি না। তো পার্টিটা ছিল যেহেতু দুপুরবেলা, তো তোমাদের দাদা ভাইয়ের আগের দিন ছিল নাইট, এর জন্য ও সকালে ঘুমিয়েছিল, এর জন্য আমাদের একটু যেতে লেট হয়ে গেছিলো। তো দেখো আমরা পৌঁছে গেছি, এখন যাচ্ছি। এখন যেতে যেতে তোমাদের দাদাভাইকে আমি একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ হেলমেটটা, এটা হচ্ছে আমাদের সঙ্গের সাথী। কেন বললাম? কারণ আমরা এই কলকাতাতে যেখানেই যাই না কেন ঘুরতে, ওই বাইকে করেই আমাদের যাওয়া হয়। আর এই বাইকে গেলে পরে আমাদের তিনজনের তিনটে হেলমেট। যেহেতু আমরা বাসে গাড়িতে খুব একটা চাপতে পারি না, ক্যাবে আমাদের বমি হয়, এর জন্য মানে যেখানেই যাই না কেন আমরা মানে বাইকে যাওয়ারই চেষ্টা করি। সে কারণে আমাদের তিনটে হেলমেট, ছেলের একটা, আমার একটা, বরের একটা। তো এগুলো ক্যারি করতে করতে এত বিরক্ত লাগে কোথাও গেলে, মানে একটু যে ফ্রিভাবে হাঁটবো, মানে ঘুরবো ফিরবো ভিডিও করব, তা না, ওই হেলমেটগুলোকে টানতে টানতেই মানে জীবনটা একদম ইয়ে হয়ে যাচ্ছে। তো ফার্স্টে আমরা ভেবেছিলাম হয়তো এটা হবে, তো দেখলাম যে না, এটা অন্য নাম। তো আমরা যেখানে যাব সেটা বারবিকিউ। তো বারবিকিউতেই মানে বার্থডে পার্টিটা হচ্ছে। তো দেখো আমি আর অরিন ভেতরে ঢুকে গেছি, তো তোমাদের দাদাভাই বাইরে থেকে ভিডিও করতে করতে আসছে। অরিন তো একটা সেকেন্ডও মানে যে ভিডিও করব ঢুকবো, মানে একটা সেকেন্ডও দাঁড়াতে দেয়নি, তাই ওকে নিয়ে আমি আগেই ঢুকে গেছিলাম। তো দেখো চলে এসেছি, এই যে আমার ফ্রেন্ড, এটা হচ্ছে বার্থডে বয়ের মাম্মাম। তো তোমাদের দাদাভাই ফোনটা আমার হাতে দিয়ে দিল। এখন দেখো বার্থডে বয় আর তার বেস্ট ফ্রেন্ড এসেই ফটোশ্যুট করতে ব্যস্ত। দেখো বেস্ট ফ্রেন্ড আসছিল না বলে বার্থডে বয় ফটোশ্যুট করেনি, খায়নি, কিচ্ছু না। আর আমাদের আসতে সত্যিই অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখানে দেখো ফ্রেন্ডের সব মিলে এখানে বসে পড়েছে স্টার্টার খেতে, সব ফ্রেন্ড মিলে বসেছে। এই যে একটা ফ্রেন্ড, তারপর এই যে অরিন, আর ওই যে অরিনের পাশে বসে আছে ওটা বার্থডে বয়, ওরই আজকে বার্থডে। তো দেখো এই যে আমার এক ফ্রেন্ড, এই যে দাদা ভাই বসে আছে, ওরা আগে এসছে, ওরা এসে দেখো স্টার্টার খেতে বসে পড়েছে, আমরাও বসে পড়েছি এখানে। তো আমাদের প্রথমেই দিয়ে দিয়েছে একটা করে লেগ পিস, তো আমরা এখন সেগুলোই খাচ্ছি।
আর সত্যি বলতে খাবারগুলো জাস্ট ওয়াও, মানে অসাধারণ ছিল, মানে এত টেস্টি খাবার, মানে সত্যিই খুব ভালো ছিল। তো এখানে দেখো সবাই মিলে এখন স্টার্টার খাচ্ছে। আমি আমার বরকে দেখিয়ে দেখিয়ে একটু খাচ্ছিলাম। দেখো বর হাসছে আমার ভাব দেখে। তো সবসময় শুধু হাসতেই থাকে, মানে কোনো কথা বলে না ভিডিওর সামনে। এমনি ভিডিও করে দেবে ঠিক আছে, কিন্তু ভিডিও মানে সামনে এসে কোনো কথা বলবে না, কিছু না, মানে এরকম একটা। তারপর দেখো পরপর সব আসছে। এখানে দেখো চলে এসছে চিংড়ি। সব অল্প অল্প করে একটু টেস্ট করে দেখছিলাম কোনটা কেমন। তো আমার কাছে তো সবগুলোই মানে খুব ভালো লেগেছে। তারপরে আমরা এখন চলে যাব মেন কোর্সে। দেখো প্রচুর আইটেম ছিল, প্রচুর, মানে একটু একটু করে তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপ নিয়ে দেখালাম। তো এখন আমরা দুজনে যাচ্ছি, ওকে বললাম তুমি আবার ক্যামেরাটা ধরো, আমি একটু তুলি। তো আমি এখানে দেখো স্যালাড নিয়ে নিচ্ছিলাম, আর আমার ফেভারিট জিনিস পাস্তা, একটু পাস্তা নিয়ে নিলাম। তো সব কিছুই অল্প অল্প করে নেব, টেস্ট করে দেখব সব যে কোনটা কেমন। তো দেখো এখন আমি সব নিচ্ছি অল্প অল্প করে। তো এখানে প্রচুর আইটেম ছিল, biryani, pulao, mutton, chicken, noodles, chilli chicken. তো আমি নুডলস আর চিলি চিকেনটা একটু খেয়েছি। তারপর দেখো এখানে চলে এসেছি, এখানে কেক, তারপর আইসক্রিম এখানে ছিল। এগুলো আমরা অল্প অল্প করে জাস্ট একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, মানে খাওয়া তো সেরকম হয়নি। তারপর দেখো খাওয়া শেষ আমাদের, এখন হচ্ছে কেক কাটিং হচ্ছে। এখন দেখো সব ফ্রেন্ডরা মিলে কেক কাটিং করছে। এখানে সবাই মানে হ্যাপি বার্থডে বলছে, ক্ল্যাপ ক্ল্যাপ করছে, তো ফটোশ্যুট হচ্ছে। ওখানে দেখো অরিন পেছনে দাঁড়িয়েছিল, ধাক্কা দিয়ে সামনে এসে এখন বেস্ট ফ্রেন্ড দেখো আগে কেক খাইয়ে দেবে। এই দেখো কত বড় হা করে কেকটা খেয়ে নিল। দেখতে পাচ্ছ তোমরা? দেখেছো কত খুশি, কত হ্যাপি ফ্রেন্ড, জন্মদিন বার্থডে বলে কথাই। দেখো সবাইকে এখন কেক খাইয়ে দিচ্ছে একটু একটু করে। তো আমরা ওখানে খেতে খেতে মানে পার্টিটা এনজয় করছিলাম, এখানে কেক কাটিং। তো সবাই এখন যার যার জায়গায় চলে যাবে, খাওয়ায় ব্যস্ত। এই দেখো এখানে আমার ছেলে এগুলো নিয়ে রেখে দিয়েছে, কিচ্ছু খায়নি, শুধু দৌড়াচ্ছে এদিকে সেদিকে দৌড়াচ্ছে, টিস্যু বের করছে, এই দিয়ে খেলা করছে, বেলুন দিয়ে খেলা করছে, শুধু এগুলোই করছে। তো দেখো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখালাম, এখানে এরকম ডেকোরেশন করেছে। তো আমরা এখন পার্টি শেষ, যেহেতু বললাম তোমাদের দাদা ভাইয়ের আবার ডিউটি আছে, এর জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। তো এখন একটু যাব স্মার্ট বাজারে, দেখি কি আছে, একটু কিছু মানে কেনা যায় কিনা। তো আমার ফ্রেন্ড, আমি, ওর হাজব্যান্ড, আমার হাজব্যান্ড সবাই মিলে এখন আমরা একটু স্মার্ট বাজার ঢুকবো।
ঢুকে দেখব কি কি আছে না আছে। তো সেরকমভাবে কিছু নিইনি, তো তো দেখছিলাম ঘুরে ঘুরে কি আছে না আছে। তো দেখো আমরা চলে এসেছি স্মার্ট বাজারের ভিতরে, এখন ঢুকছি। আর এই দেখো আমার ছেলে সঙ্গে করে ওখান থেকে বেলুন নিয়ে এসেছে, এটা নাকি আমাকে বাড়ি পর্যন্ত বয়ে নিয়ে যেতে হবে। <laughs> তো তোমাদের দাদা পেছন থেকে বেলুনটাই উঁচু করে দেখাচ্ছিল। তারপর দেখো আয়নার সামনে এসে আমি বলছি যে এই এত বড় একটা ব্যাগ, আমি যেখানেই যাই না কেন সব সময় এই ব্যাগটা আমাকে নিতে হবে। কারণটা মানে তখন মানে বৃষ্টি ছিল সারাদিন, মানে এখন তো মানে এক দেড় মাস হতে গেল এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, একদিনও বাদ নেই। যেহেতু ছাতা, ছেলের রেনকোট এসব নিতে হবে। তো দেখো আমরা মল থেকে বেরিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। Tata, bye bye. তো সবাই ভালো থাকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.